আজকে আমি নিয়ে আসলাম দিনাজপুরের খাবার। তিনটা কাঁচামরিচ, এখানে আছে নাপা শাক, এখানে আছে আলুর ভর্তা। নাপা শাকের সাথে যদি কাঁচামরিচ না হয় তাহলে কি জমে? একদম জমবে না। যারা যারা আমার এই ভিডিও দেখছেন দিনাজপুর থেকে, তারা সুন্দর একটা কমেন্ট করেন। শীতটা আসলেই নাপা শাক খাওয়া শুরু হয় আমার। শাকের শাকের মধ্যেই নাপা শাকটা হচ্ছে আমার প্রিয় শাক। বিসমিল্লাহ। এত মজা কেন? এরকম খাবার খাননি জীবনেও, তারা চলে আসেন আমাদের বাসায়, খেয়ে যাবেন। ঝাল। আল্লাহ হাফেজ।